শুভরাত্রি, সুন্দর একটা লাইভ, প্রত্যেকে লাইভে আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين هذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
কোরআন পড়তে পারো না?
হুম
কোরআন পড়তে পারো না?
হুম মসজিদেরও পালকি এলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের ওই পালকি এলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনারা লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। মসজিদের ওই পালকি এলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, নতুন শাড়িতে।
ভাই ইতিমধ্যে যারা লাইভটি দেখছো অবশ্যই লাইভটি একটা করে লাইক করে যাবেন। আর আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। সুন্দর সুন্দর এই শুভ রাত্রির সুন্দর একটা লাইভের নিয়ে এসেছি শুধু আপনাদের সাথে একটু মোলাকাত করার জন্য, পরিচয় করার জন্য। আপনারা কে কোথা থেকে লাইভটি আমার দেখছেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন। কমেন্ট রেখে আপনাদের সাথে দু চার কথা বলবো ইনশাল্লাহ। জাজাকাল্লাহ খায়রান। অবশ্যই কমেন্ট রাখবেন কে কোন জেলা থেকে বলে দেখছেন লাইভটি। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেহমান। বন্ধুরা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট রাখবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি পিন প্রিন্টে রাখবো, অবশ্যই পিন বক্সে রাখবো। আর যতজন লাইভটি দেখবে প্রত্যেককে বল একটা করে রিয়েক্ট করে যাবে। যতজন আমার লাইভে আসছেন প্রত্যেকে স্ক্রিনে দুবার করে ঠোকা মারুন। বন্ধুরা আমার মতো কেমন করে ঘুমাও তুমি। ভাই লাইভটি যারা দেখছেন অবশ্যই লাইভে আসার সময় স্ক্রিনে দুবার ঠোকা মারবেন, একটা করে লাইক অবশ্যই করে যাবেন। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন এই শুভ রাত্রির সুন্দর একটা লাইভের আয়োজন করেছি, প্রত্যেকে কমেন্ট রেখে যাবেন। ভাই পরিচয়টা অবশ্যই করে যাবেন। একটা কমেন্ট করলে আপনার ভাই ক্ষতি হবে না। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট রেখে যাবেন ভাই। আপনাদের কমেন্ট পিন বক্সে রাখবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কিছু সংখ্যক লাইভে মানুষ আসার জন্য। আপনারা যারা লাইভটি আসছেন অবশ্যই স্ক্রিনে দুবার করে টাচ করবেন খুব তাড়াতাড়ি। এটা ফেসবুকে খুব ভালো লাগে, লাইভে মানুষ আসার সঙ্গে সঙ্গেই তারা অলরেডি কমেন্ট করতে চায়, কারণ কমেন্ট এমন একটা জিনিস সেখানে অনেক মানুষের পরিচয় করা যায় এবং কমেন্টে রিপ্লাই দিলে, কমেন্ট করলে সেখান থেকে অনেক সাবস্ক্রাইব এবং ফলোয়ারও বাড়ানো যায়। এটা ফেসবুকের কথা বললাম, ফেসবুকে সুন্দর কমেন্ট করলে অনেক মানুষের ভালোবাসা পাওয়া যায় এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকে। ইউটিউবেও সেম একই কথা, যদি সুন্দর কমেন্ট রাখতে পারেন, আপনার সাথে সেই কমেন্ট আমি যখন রিপ্লাই করব তখন আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। তাহলে কমেন্ট করছেন না কেন? আপনারা যতজন কমেন্ট করবে প্রত্যেককে কমেন্টে আমি রিপ্লাই করে আসবো। এঙ্গেজমেন্ট বাড়ানোর এই একটা মাধ্যম। আপনারা কমেন্ট রাখবেন, অবশ্যই আপনাদের ভিডিওগুলো গ্রো করবে, মানুষের কাছে বেশি বেশি করে সাজেস্ট করবে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দুবার করে ঠোকা মারবেন, আমার মতো এরকম স্ক্রিনে দুবার ঠোকা মারবেন প্রত্যেককে। কমেন্ট এমন একটা জিনিস, যে বিষয় নিয়ে বলছিলাম যে কমেন্ট খুব একটা ভালো মাধ্যম, ইউটিউবে আপনার সাথে পরিচয় রাখার একটা বিরাট একটা মাধ্যম। এটা কোম্পানি খুব বুদ্ধিমত্তার একটা বিষয় বানিয়েছে। কমেন্ট হচ্ছে পরিচয় রাখার একটা মেসেজ, এখানে কমেন্ট বক্স ওই জন্য খোলা হয়। আবার ফের কমেন্টের রিপ্লাই মানে আপনার সাথে পরিচয় করার জন্য রিপ্লাইয়েরও ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আমরা পিছিয়ে কেন ভাই? আসুন একে অপরে কমেন্ট করে আমরা পরিচয় রেখে সম্পর্ককে ভালো ভালো করি এবং বজায় রাখি। আমরা যখন এই প্ল্যাটফর্মে এসেছি সফলতা আনার জন্য, তাহলে আমরা পিছিয়ে আছি কেন ভাই? আসুন একে অপরে পরিচয় করে আর সাপোর্ট করে এগিয়ে যাই। যতজন স্ক্রিন বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াতু মাল কারিয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন কাল ফারাসিল মাবশুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আম্মা মান শাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ইশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। অসংখ্য ধন্যবাদ গ্রামের বিনোদন। হাই হ্যালো, thank you ভাই, খুব ভালো লাগলো কমেন্ট রাখার জন্য। কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্ট রাখবেন। আর ওই গ্রামের বিনোদন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, অবশ্যই ভালো আছি ভাই। প্রত্যেকে যারা লাইভে আসছেন, আমি গ্রামের বিনোদনকে প্রিন্টে রেখেছি, প্রত্যেককে একটু করে রিজেক্ট দিয়ে যাবেন, ভাইকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। পরগনা, চব্বিশ পরগনা, তাই তো? বাস বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে ভাই? আপনারা যারা লাইভে আসছেন অবশ্যই ভাইয়ের মতো কমেন্ট রেখে যাবেন। মসজিদেরও পালকি এলো আমারও বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, নতুন শাড়িতে। Thank you ভাই, গ্রামের বিনোদন ফিফটি, অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্টস রাখার জন্য। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে একটু আগে।
খাওয়া দাওয়া করার পর একটুকু বেশ ঘোরাফেরার পর লাইভে এলাম। আধা ঘন্টা এক ঘন্টা লাইভ করব, ঘুমিয়ে পড়ব। হ্যাঁ, গান হ্যাঁ অবশ্য গান তো বটেই, কিন্তু ছন্দগুলো এক ধরনের ইসলামিক ছন্দ, খুব সুন্দর সুন্দর কিছু কিছু গান আছে, মানে বাস্তব জীবনের কিছু চিত্র তুলে ধরার মতো গান, খুবই ভালো লাগে। আর এই গানটা সত্যি আমার খুব ভালো লেগেছে। এই গানটা মুখস্থ খুব একটা নেই, দু এক কলি মুখস্থ ছিল। যারা লাইভে আসছেন ভাই অবশ্যই কমেন্ট রাখবেন। কমেন্ট এমন একটা মাধ্যম মানুষের সাথে পরিচয়। এই যে এতক্ষণ আমার ভাইয়ের সাথে আমি কথা বললাম, আমার খুবই ভালো লাগলো। কারণ একটা মানুষের পরিচয় একটা বংশের পরিচয়, জানেন তো। সবার সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। মানুষ মানুষের জন্যই ভালো কিছু করবে, এটাই বা জীবন। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ ভাই, জীবনে যতদিন নিঃশ্বাস আপনার চলবে মানুষের ভালো করার চেষ্টা করুন, মানুষকে ভালোবাসুন। অবশ্যই একদিন ভালোবাসার ফল ইনশাল্লাহ পাবেন, এটা বিশ্বাস রাখুন। জীবনের উপর এবং নিজের বিশ্বাস, নিজের আস্থার উপর বিশ্বাস রাখুন, আপনি কোনোদিন ঠকবেন না। ইনশাল্লাহ একদিন ভালো জায়গায় পৌঁছে যাবেন, এটা বিশ্বাস রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভ অনেকক্ষণ প্রত্যেকেই আসুন লাইভে। সুন্দর শুভ রাত্রির আড্ডায় এসেছি আপনাদের শুধু একটু গল্প করার জন্য। আপনারা ঘুমিয়ে গেছেন নাকি কিছু বুঝতে পারছি না। ভাই একটা গান হবে? ভাই আমি গান করতে পারি না গো, দু এক কলি গজল ফজল বলতে পারি, গান করতে পারি না।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ। যদিও রাত অনেক হয়ে গেছে, মানুষ অনেক মানুষ ক্লান্ত, ঘুমিয়েও গেছে হয়তো। মানুষ এখন খুব ব্যস্ততার মধ্যে জীবনযাপন কাটায়। মানুষ সময়কে এখন অনেক গুরুত্ব দেয়, কারণ এমন একটা প্রযুক্তি আমাদের সামনে এসে গেছে যে মানুষ বাস্তব জীবনের সব চিত্রকে ভুলে গিয়ে এই প্রযুক্তির বিদ্যায় পড়ে সব কিছু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। মোবাইল এমন একটা বাদ্যযন্ত্র, সেখানে সব মানুষ আস্তে আস্তে কী যে কেমন হয়ে যাচ্ছে। সময়ের দিকে কোনো লক্ষ্য নেই, ভবিষ্যতের দিকে কোনো লক্ষ্য নেই। Thank, অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, আবার কথা হবে, ভালো থাকবেন। এমন একটা বাদ্যযন্ত্র পৃথিবীতে এসেছে, মানুষ এত ব্যস্ত, এত ব্যস্ত, কথা বলার সময় নেই। থেকে লাইভে আসুন, ফটাফট লাইভে আসুন। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান। বোঝ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর সমতুল্য কেউ হচ্ছে না, হবে না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ভাই কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। মসজিদের ওই পালকি এলো তোমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে। মসজিদের ওই পালকি এলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মনে যায় বুকে তোমার ওই হাসি গো।